আমার গায়ের মধ্যে কোনো জোর নাই, শক্তি নাই। যখন আমার হেলমেটটা লাগাই আমার গায়ের মধ্যে আমি শক্তি খুঁজে পাই। কয় গায়ের শক্তির সঙ্গে হেলমেটের সম্পর্ক কি? ওই খালিদ ইবনে ওয়ালিদ ডাক দিয়ে কয়, এই হেলমেটের ভিতরে ছিল আমার নবীজির চুল মোবারক। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তুমি জীবন তুমি মরণ। এই এ লোকরা পোলাপান, এই লোকরা, আমার কথা কি কষ্ট পাইতেছেন আপনারা? একটু মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বালান, দিককালে কয়টা মোবাইল আছে। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আ তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তোরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের ও তাই তো তোমায় লাগে ভালো, হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না এ গেতে রেখেছি প্রেমের মালা ইয়া রাসূলুল্লাহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। সবাই ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
তাহলে ওই সাহাবীর মতো আমরা নবীরে ভালোবাসতে চাই কি চাই না? ওই সাহাবীর মতো নামাজ পড়তে চাই কি চাই না? ওই সাহাবীর মতো জিহাদ করতে চাই কি চাই না? আপনারা জবান খুলে বলেন, ইজ্জতের দাম আছে না নাই? হায়াতের মালিক কে? মউতের মালিক কে? এই সাহাবীরা শুধুমাত্র নবীকে ভালোবাসতেন এমন নয়, এই সাহাবীর মধ্যে একজন সাহাবী যার নাম করে ওসমান যুন্নুরাইন, যেখানে যাইতেন আনন্দ উল্লাসে থাকতেন। একটা জায়গায় গেলে ওসমান যুন্নুরাইন চোখের পানি ফালায় ফালায় কাঁদতেন। ওই জায়গাটা কোনটা জানেন নি রে বাবা? ওই জায়গাটার নাম হইল অন্ধকার কবর। ওই কবরের পাশে যাইয়া চোখের পানি ফালায় ফালায় কাঁদছে। ও বন্ধুরে আমার, ও যুবকের দল, ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ও ওসমান, সব জায়গায় গেলে আপনি আনন্দিত, কবরের কাছে গেলে কেন চোখের পানি ফালায়া কান্দে? ওই ওসমান যুন্নুরাইন কি কয় জানেননি? উনি ডাক দিয়া বলে, ও সাহাবীরা রে, আমার নবী বলেছে, নবী যখন মেরাজের মধ্যে গিয়েছে, নবী দেখেছেন সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। এই কবর আযাব আমি কেমনে সহ্য করব, কেমনে সহ্য করব? এই জন্য আমি লুকরার মানুষদেরকে বইলা যায়, এখানে যারা বসে আছি আর লুকরার গুরুস্থান আছে না, কোন দিকে এটা? এই যে দেখেন, এইদিকে যদি থাইকা থাকে, এইদিকে যদি থাইকা থাকে রে, ওই গুরুস্থানে মানুষগুলা কবরে পড়ে আছে। আরে বাবা, আমরা যারা লোকরা এখানে বসে আছি, টিনের ঘরে চাল যদি ফুটা হইয়া পানি পড়ে, আমরা সবাই এই ফোটাটারে এই ফোটাটারে বন্ধ করে দেই, ঘরের মধ্যে যেন পানি না পড়ে। কিন্তু লোকরা গোরস্থানে যারা বছরের পর বছর ধইরা একটা ঘরের মধ্যে পইরা রইছে, এদের কবরে পিপিলিকার গর্ত দিয়া পানি ঢুকতেছে, ওই তোর ফুলার ছিদ্র দিয়া পানি ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত হাড্ডি গোলা বাসতেছে। এরা মুখ দিয়া খুললা কিছু বলার মতো কোনো তৌফিক নাই। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা মুর্দা যারা জিন্দা এরা কোনোদিন এক হতে পারে না। জিন্দা মানুষের ঘরে আগুন লাগলে দশজন আগুন নিবাইতে আসে, কবরের মধ্যে আগুন ধরলে পৃথিবীর সব মিল্লাও নিবাইবার ক্ষমতা নাই। এই জন্য এই কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? ওই কবরে যাওয়ার আগে নবীর সঙ্গে প্রেমের কানেকশন দরকার আছে না নাই? ওই কবরে যাওয়ার আগে মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আমার ওয়াজটারে নেগেটিভ চোখে দেখবেন না, আজকের ওয়াজটা বাড়ির মধ্যে লইয়া যাইবেন। তাহিরিকে যদি এক মিনিটের জন্য ভালোবাসা থাকেন, পায়ে হাত দিয়া বইলা যায় রে যুবক, জীবনে কোনোদিন নেশা করবেন না।
গতকাল একটা মাহফিলে গেছিলাম, গত পরশুদিন নারায়ণগঞ্জ। যাই বলছিলাম এখানে কে আছেন গাঞ্জা খান, আজকে ওয়াদা করেন যে আর খাইতাম না। পরে ছেলেটার নাম হলো আশরাফুল, ছেলেটা দাঁড়াইছে, হুজুর আমি খাইতাম আর খাইতাম না। সে আমার কাছে আইছে, একজন থেকে একটা টুপি লইয়া তার মাথা দিলাম, দিয়া বললাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর জীবনে তুমি নেশা করো না। তো এই যে ছেলেটা দাঁড়াই গেছে, এই ছেলেটা হলো শ্রেষ্ঠ সন্তান। কথা কোন ঠিক কিনা? আবার অসংখ্য লোক খা দাঁড়াইতো না, এরা আমার ডরা শর্মা, কিন্তু আপনার খবর কেউ জানে না, একজন জানে, তিনি কে? তাই আমার লোকরার পোলাপান ইদানিং একটা জিনিস দেখতেছি আমি, প্রত্যেকটা ঘরে ঘরে কেউ না কেউ গাঞ্জা খায়, বাবা খায়, ইয়াবা খায়, ডেন্ডি খায়, ফেঞ্চি খায়, গাঞ্জা খায়। কিছু কিছু পোলাপান রাস্তা দেখি শেষ রাইতে, কি বাবা ও হাদিয়া লইছে এক হাজার পয়সা, এক হাজার পয়সা। তো আজকে যারা এখানে আসছেন, আমরা আসল ঘরের নাম কি? ঘটনা তো কইলাম এতক্ষণ, এখন একটু কিছু আমলদারি কথা বলি। আসল ঘরের নাম কি? আচ্ছা, এই কবরে যারা গেছে তারা কি আর আইছে? সন্তান এখন মা বাপরে মূল্যায়ন করে না, এটা সত্য না মিথ্যা? আজকে আমি ঘরে বসে এশার নামাজটা পড়ে আইসা খাইতে বসবো, ওই মুহূর্তে দেখলাম সোনার গান, সোনার গানা মুন্সিগঞ্জ যায়, আপন দুই ছেলে মিল্লা বাপের বাইরে মাইরে ফেলছে। দেশটাকে আগের জায়গা কাছে নেশা আর লোভ অর্থ বাঘ বাটোয়ারা লয়া এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে সন্তান তার বাপরে মারে, এই সন্তান যতই ইবাদত করুক কোন লাভ হইব? আরে কথা লাভ হইব? তাহেরির সামনে বইয়া ওয়াজ শুনলে লাভ হইব? তাহলে ফাওড়াত দইরা কয়ে দিয়ে যায় বিদায় বেলা স্টেজে উঠছি কার দেড় ঘন্টা হইছে, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, আল্লাহর ওয়াস্তে আজকে থেকে ওয়াদা করেন, এই লাইটটা বন্ধ করো, আজকে থেকে ওয়াদা করেন আমরা জীবনে কোনোদিন নেশা করব। আজকে থেকে ওয়াদা করেন আমরা কোনোদিন মা বাবাকে কষ্ট দিব। সত্যি বলতেছেন?
যে দুইটা পোলাপান মিল্লা, তাজা তাজা পোলাপান মিল্লা বাপের মাইরা লাইছে, এর চাইতে কলঙ্কিত অধ্যায় কি আর আছে? সে কি পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এই ইতিহাসটা মুছতে পারবে? আল্লাহর কাছে মাপ পাইবো? একমাত্র নেশার কারণে। কারণ আপনারা সবাই মিল্লা কোন, নেশা কি চলবে না বন্ধ হবে? বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, বাস। এখানে একটা লোক উত্তর দেন, হুজুর আমি নেশা করতাম আর নেশা করতাম না। দাঁড়ান, একটা লোক যে হুজুর আমি নেশা করতাম আর করতাম না, এমন একটা গাঞ্জুরটা আছে না? আছে শরমে শরমে। এই বেশি কথা কইস না তোরা, চেতাইস না বেটা। আমি যে ওয়াজ করছি কারো নাম ধরে কিছু কইছি? আমি আমার চেতনা নিয়ে ওয়াজ করছি। তো আমার যে এখন না করলেন যে আমরা খাই না, সব ওলি ওলি জিন্দা ওলি ওলি। রোজা না রেখে কাছে যাই ইফতারটা করেন, সেহরি টাইমে ঠিক আছে সেহরি খা, দুপুরে রোজাটা ভাঙ্গিয়া ইফতার টাইমে আবার সামনে গিয়া আবার ঈদের দিন দেখবেন সবার সামনের কাতার। এই যে বেলাজাগিরিটা করেন, এই বেলাজাগিরিটা যে করেন, আপনি দুনিয়ার মানুষের ফাঁকিটা দিলেন, হাসর মাঠে আপনি বাঁচতে পারবেন? এই কইছে কে কে গাঞ্জা খান, কি সম্মানটা সম্মাইতেছে। আমার গাঞ্জুটা কইব মানে শুদ্ধ বেশে মুসলমান। তবে আমি বলি আপনারা সে শরমাইছেন, এই শরমানিটা আমি লস মনে করি না। আজকের থেকে তওবা করেন, জীবনে যতদিন বাঁচবো কোনোদিন নেশা করব, সুদ খাবো, ঘুষ খাবো। আমরা দেশে দেখুন সর্দারিটা করে আগে ওই শক্তিটা দরবার শেষ, হের থেকে টাকা খা, ওর থেকে টাকা খা। হ্যাঁ জায়গা অনেক ইমাম সাহেব দিবাটা ঘুষ খাইয়া ফতোয়া ঘুরাইলা, আরে সর্দার আর দোষ। বহুত ইমাম সাহেব দেখগা, বহুত ইমাম সাহেব সুদের সাথে জড়িত আছে। এক জায়গা জায়গা আমরা দর্শন, আমরা কিন্তু আমরা ছেড়ে দেবো।
আমরা এলাকার ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর। তো সবাই না, লাটকা কইস না আবার। আমার কত হইল মসজিদের সভাপতি বানাবেন, টেহা দিকে বানাবেন না। আল্লাহু আকবার কোন। আমার কত হলো মসজিদের কমিটি বানাইবেন, পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ে, হ্যাঁ গরিব হোক তারে সভাপতি বানাইবেন। আর ঘুষ খাওন যেত না। আর রশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে বাটপারে ঘুষ খাইব যে ঘুষ দিব দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলবে। তো আজকে থেকে ওয়াদা করেন, প্রয়োজনে শুটকির ভর্তা দিয়ে ভাত খাবেন, আর ফাটার উপরে গরম ভাতটা মিলে আমি দিলাম মর দিয়া জরা মরা ভাত দেখে লুল করতেছে। দূর বেটা, হ্যাঁ জিভ লড়াইতাছে রে, কেউ মজা লাগেনিও? আরে মজা লাগেনি? কত হইলো হালাল খাবো, শুটকির ভর্তা হইলে শুটকির ভর্তা হইলে। দেখবেন যারা কোদাল দিয়ে মাটি কাটে শুটকির ভর্তা দিয়ে আল্লাহর ক্ষেত্রে আইলো বইয়া ইচ্ছা মতো ফেট বই রাখা। আর যত বড় লোক দেখবেন কারণ এটা নিষেধ আছে, এটা নিষেধ আছে, এটা নিষেধ আছে। একটা কথাই পরিষ্কার, হারামের মধ্যে কোনো আরাম, আরো যারা হারামের মধ্যে আরাম। তাহলে আজকে থেকে সুদ চলবে না, বন্ধ হবে। ঘুষ চলবে না, বন্ধ হবে। নামাজ চলবে না, বন্ধ হবে। রোজা চলবে না, বন্ধ হবে। মা বাবার খেদমত কি চলবে না, বন্ধ হবে। আল্লাহ কবুল করুক, আমিন কোন। এটা মহব্বত জিকির করেন, আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, আল্লাহ আল্লাহ। আস্তে আস্তে আস্তে, এই এই আরে মেশিনটা তো কাছে ফিট করছে কি লাগে রে, ওখান থেকে মিস কল দিতাছে আমারে। বাবা এটা কি নগদ না বাকি? একটা কষ্ট না, দুটো জন। আচ্ছা নগদ হইলে কিছু লোক পাঠাই দাও, নিয়ে আসো। আর বাকি হইলে এক আলা, এই, এই, মানে তুমি যাইলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু কিছু দিয়া যায় বাবা।
ও আগামী বছরের লাগিয়া কিছু টাকা পয়সা লাগবে, কেউ লইরেন না, টাকা দিলে দিবেন, না দিলে নাই। দেড় ঘন্টা ওয়াজ করে লাইছি, এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট কাছাকাছি। মারহাবা জোরে কোন। তবে মনে হয়েছে সময় গেছে মাত্র তিরিশ মিনিট, এমন লাগছে আর কি। এ যারা নগদ দিবেন কিছু টাকা দেন আপনারা, আর বাকি যারা দিবেন একটা মানুষ হাত তুললে কোন একবার তার মাল লেগে দোয়া শেষে দিছে পাঁচশো টাকা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। একটা লোক আসেননি আগামী বছর এই মাহফিলে দশ হাজার টাকা দিবেন, এমন একটা লোক চাই। এখানে মেশিন লাগাইছে।